আরে বাংলাদেশে ভালো লাগে না, রোদ দেখছু নি? এতলে আবার কতক্ষণ খাড়াই মে তাইয়ে না গা। আরে কি করা যায়, নতুন ক্লায়েন্ট আইতেছে, বুঝতে দেবো না কতক্ষণ খাড়াইবে।
ভাই হাতে আইছে ভাই, হ্যাঁ আইছে আইছে আইছে, আরে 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 আইছে আইছে আইছে, আস্তে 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 আস্তে, কিছু হিসে যান, কিছু হিসে যান, কিছু হিসে দি যা।
দেয়া যায় দেয়া যায় উঠে।
রশিলা রশিলা
কি ভাই, কি ভাই, ভাই ভাই কি ভাই,
বান কথা হরে কথা হরে, কোনো কথা হইতো না, কোনো কথা গাড়ি হইতো না।
ভাই ভাই ইয়ো ভাই, ইয়ো ভাই,
চশমা খুল বেটা।
ওরে বেড়া ট্রে কষ্ট হবে,
ইয়ো
এ কই তুই এ কই
ট্রে কই বেড়া?
ইয়ো এ ভাই, ইয়ো
এই তিন মাস,
খাড়া খাড়া এ খাড়া
ইয়ো ভাই, ইয়ো ভাই, ইয়ো
তুই এক মাসে টাইম কইছিস,
এ তুই তিন মাস কোনায় আছিলি?
ভাই, হ্যাঁ ভাই, ইয়ো ইয়ো ভাই, ভাই ইয়ো ভাই, ইয়ো ইয়ো ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
এক মাসে টাইম কইছিস। খাড়া খাড়া খাড়া, আমি কথা কই, খাড়া তোরা খাড়া। এক মাসে কথা কইছিস তুই, এক মাসের ভিতরে আবার তুই বিদেশ নিবি, কথা আমি কইছিস তুই। এটা দালালে সব আসকিলে
আরে আন্নের কথা বাদ দেন, এক মাস তো আমি আরে কইছ, আরে কদিনের কথা কইছ, আরে কদিনের কথা কইছ, হেতারা বিষয় বন্ধ করে দিছে, যাই করো তুই কথা তো কইছ তো যে এক মাসের ভিতরে দুই মাসের ভিতরে নিবি, কি চত
এরে এরে ভাই, ভিসা বন্ধ গেছিল ভাই, এ ভাই ভিসা ক্যান্সেল হয়, তারা ভিসা বন্ধ, ভিসা বন্ধ করে দিছে তারা ভাই, ভিসা বন্ধ করে দিছে। হ্যাঁ ভাই কইছি, হ্যাঁ ভাই কইছি, হ্যাঁ
কি নিলি না কিনলে?
ভাই, ইয়ো ভাই, ইয়ো ভাই,
এ বেড়ে তুই চার মাস কোনায় আছিলি?
ফোন রিসিভ করস না কিছু না, ফোন রিসিভ করস না কিছু না, টাকা রুজি করতে কত কষ্ট জানস
এ এত চার মাস চার পাঁচ মাস কোনায় আছিলি বিজ্ঞান?
জানি ভাই,
তুই, জানলে এরকম করলে কিনলে
আমরা এত
ভাই
না
মারান না কামে, এত
ভাই ভাই, ইয়ো
না সবুজ সবুজ
মারেন সরকার মারেন।
ভাই, ইয়ো ভাই,
এই ভাই দুই এক কথা খাড়া ভাই, দুই কথা আমি জিজ্ঞেস ভাড়া করে এতরে বাট এর রিজিকে তো বহুত কষ্ট আছে ভাই, এতরে বহুত কষ্ট হতে দিছি
ভাই, ইয়ো ইয়ো ভাই, ইয়ো ভাই, ইয়ো ভাই, ভিসা বন্ধ হয়ে গেছিল ভাই,
বিষয় বন্ধ টন্ধ কোনো কথা না।
ভাই।
ইয়ো ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, বড় ভাই দুই আর কয় অন কি করবি ভাই, একটা সমাধান দিব ভাই, কন আনে কন কি কি
হ্যাঁ ভাই,
আচ্ছা তুই এত দালালে শিখছিস কত?
করতাম বল।
মানুষ এত পরিশ্রম করে এত কষ্টের টেয়া, কেউ ঋণ লইছে, তে বেটা ঋণ লই তোরে টেয়া দিছে, এত ছোট বাইলা বেকার আনে দে। তুই বেড়ে যেভাবে ফিনিশিং দিছ, আন্ডি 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 হোলান্ডে কস কিরে তোরা বেকার আনস কা, এক মাসের মধ্যে তোকে লাইন হয়ে যাবে, এটা সেটা খুব হাই লেভেলে চলতে পারবে, ভালো কাজ আছে, ভালো চাকরি আছে, এগুলাই। তুই এত দালালি করে শিখছিস কত? এই এলাকার মধ্যে তাই তুই দালালি করস। তোর মতন দালালের কারণে দেশের অনেক লোক এই বিদেশ যায়, হয়রানির শিকার হয়। দুই হাজার এই বিষয়ের কথা কই না বুঝামিছে এক মাস পরে এরপরে এগুলো ইয়ে না ইয়ে না ঘুরে ঘাড়ে করে আবার চলে একজন লাগে, কি যে এক কষ্টের মধ্যে থাকা লাগে হেরা। আর তুই যে এই দালালিটা করলি, আজকে ছ মাস হয়ে গেছে, এক মাসের কথা কই ছ মাস হয়ে গেছে, তুই কারগো ফোন টোন রিসিভ করস না। এসব দালালি তুই কত শিখছস? তুই এসব দালালি জ্ঞান বাদ দে, ন তোরে অনেক থানার মধ্যে নিয়ে দিন।
না ভাই, ভাই ভাই না ভাই, আই ভাই, আমি বাদ দিয়ে দিন ভাই, আল্লাহর দয়া লাগে, না না আল্লাহর দয়া লাগে ভাই, আয়
আমরা শুধু আর কোনায় মারিয়ে লাইবেন। এই বেটা চুপ।
তোর মতন দালালের কারণে, তোর মতো দালালের কারণে বাংলাদেশের আঙ্গ দেশের অনেক হোলাইন এই বিদেশে যায় খুব কলঙ্কিত হয় এবং কি অনেকে যাইতে পারে না।
দালালি ভাই, আয় দালালি বাদ দিয়ে দিন ভাই।
যেমন তুই আর টিয়া এখন মারে দিতে চাইছ, তিন লাখ তিন লাখ করে ছয় লাখ টাকা তুই মারে দিতে চাইছ।
আর কাতুর কত টাকা রয়েছে হিসাব দেয় আগে।
ভাই ভাই আমি দালালি ছাড়াই দিই, আজ জীবনও করতাম না ভাই, আজ জীবনে এই হতে আজ জীবনও একটা না, আল্লাহ দয় লাগে আর আল্লাহ দয় লাগে ছাড়াই।
এখন আমাদের টাকার কি হবে, তুমি আমাদের টাকার কি করবা সেটা বলো আগে।
ভাই ভাই মনে করেন আমি করে কিছু টাকা করলে আমি দিয়ে দিব ভাই।
আরে আনে শুরু শুরু কথা মান দমক দি কথা কোনা থেকে
না ভাই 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 আমি কষ্ট টষ্ট করে আপনার করে কিছু টাকা হলে দেওয়ার চেষ্টা করবো ভাই।
না আচ্ছা সবর স্যার কি বলে বলো।
আর কিছু টাকা আমি মনে করেন যাদেরকে টাকা দিছি ভাই, এরা তো মনে করেন আমার টাকাগুলো মারে দিছে ভাই। আমিও পরিস্থিতির শিকার ভাই, আমিও মনে করেন যে এভাবে দালালি করতে গিয়ে মনে করেন আমিও দালালি চক্করে পড়ে গেছি ভাই। ভাই আজ জীবনে দালালি করতেন না ভাই, এক কানো দিচ্ছি ভাই। ভাই আজ জীবনেও না ভাই, তিনবার কই আজ জীবনে দালালি করতেন না, জীবনে বিদেশে দালালি করতেন না, জীবনে বিদেশে দালালি করতেন না ভাই।
কানে দিলে উঠতো না।
এ ভাই গাড় সব রয়েছে ভাই, আজ জীবনে দালালি করতেন না ভাই।
আচ্ছা ঠিক আছে,
আন্নার মাফ করে দেন ভাই, মাফ করে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে থাক। এ রোবেল, স্বপন, এত যে তাতে ভুলটা বুঝতে পারছে, দালালি করতো না করছে, তো ঠিক আছে টেয়াগুন তুই এত টেয়াগুন টেয়াগুন হিরে দিস, ঠিক আছে না? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই সব তো পারব না ভাই, কিছু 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 দিব ভাই, কারণ আর তো ভাই সংসার আছে ভাই।
আচ্ছা তুই কিছু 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 মাসে মাসে যা হার ইয়ে করে দিয়ে দিব কেন।
আচ্ছা আচ্ছা
ওকে ভাই, আপনি যেহেতু বলছেন আজকের মতো তাহলে আমরা কিছুটা স্যাক্রিফাইস করছি তার।
হ্যাঁ তো সবচেয়ে বড় বড় বিষয় হচ্ছে হ্যাঁ যে আর দালালি করতো না, ঠিক আছে না, এটা তুই ফিরে আছে, এটা সবচেয়ে প্লাস পয়েন্ট, ঠিক আছে না?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আর টেয়া প্রতি মাসে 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 করে দিয়ে দিবি, ঠিক আছে না?
আচ্ছা ভাই সমস্যা
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, খুলে যাচ্ছে রে।
দিয়ে দিব ভাই। ভাই।
কোনো সাইডে।
আমাদের দেশে এরকম অনেক দালাল আছে যারা বিদেশের নামে অসহায় মানুষদের থেকে অনেক টাকা হাতিয়ে নেয়। সবাই দালাল থেকে বিরত থাকবেন, দালালদের চক্রান্ত থেকে দূরে থাকবেন এবং কি দূরে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ, ভিডিওটি শেয়ার করবেন।